ভারত বা কেউ যদি সত্যিকার অর্থেই তাদের খারাপ কোনো ইন্টেনশন থাকে যে আমরা আমাদের এখন এদিক দিয়ে আমরা গোলা বারুদ দেবো, তারা কি বলে কয়ে নিবে যে আমরা আপনাদের এদিকে আমি গোলা বারুদ দিব, আপনাকে আমি জানাচ্ছি? এটা কি করবে তারা? কখনো করে কেউ? এটা কি কোনো আন্ডারস্ট্যান্ডিং হতে পারে?
আমি কারণটা হলো যে আপনার, আমি তো ওই জন্য বললাম যে আমাদের এখানে ভুল বোঝার কোথায় হচ্ছে, যে এখানে কিন্তু যে আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে সেটি হলো যে সাগর ভাই আমি আপনাকে খুব বলি, আমি তো যেটি হচ্ছে আমরা একটু মিস ইন্টারপ্রেট করছি, সেটি কি যখন ট্রেনটি আমার এখানে প্রবেশ করবে তখন কিন্তু আমার চেক হয়েই ট্রেনটি প্রবেশ করবে। ওরা প্রস্তাব দিচ্ছে, আমি বলি আপনাকে ওরা এটা প্রস্তাবিত, আমি এখন আপনাকে বলি আমরা কিন্তু ডাউন স্ল্যাবে বসবাস করি, মানে আমাদের চেয়ে কিন্তু যে জায়গায় আমাদের নদীগুলোর উৎপত্তি, অর্থাৎ হলো হিমালয় পাদদেশ থেকে আমাদের যে নদীর উৎপত্তি হয়েছে সেই উৎপত্তি স্থল থেকে আমাদের ভূমির উচ্চতা কিন্তু কতটুক পার্থক্য এটা কি আমরা জানি?
চেক করতে পারবে না, আমি যতদূর জানি কোনো কারণে জিজ্ঞাসা করতে পারবো, চেক করতে পারবো না। হ্যাঁ,
সেটি প্রায় 40,000 ফিটের মতো আমাদের কিন্তু পার্থক্য আর কি। তো সো that এই যে বড় একটি পার্থক্য উপর আমরা যেহেতু ডাউন স্ল্যাবে থাকি, এটাও কিন্তু আমাদের
আচ্ছা, আরিফুর রহমান রিপন, আমি সরি, আমরা কিন্তু এটা পলিটিক্স করলে হবে না, সবকিছু নিয়ে পলিটিক্স করা ঠিক না। এই বাঁধ ভারত নিজেদের প্রয়োজন দিয়েছে, এটা তো সত্য।
বলেন, আমরা বিশ্বাস করতে চাই সরকার যা বলে তা যেন তারা দেখতে পায়। পলাশ ভাইয়ের এই জায়গা থেকে আমি বলি, সরকার কিন্তু নির্বাচনের আগ থেকেই তাদের সে কথাগুলো কিন্তু বলে আসছিল। পলাশ ভাইদের মতো মানুষরা যারা বিরোধিতা করছিলেন তারা কিন্তু আসলে বুঝতে চাচ্ছিলেন না যে আসলে নির্বাচনটি হয়ে যাবে, নির্বাচন ঠিক সময়ে হবে, জনগণ ভোট দিতে যাবে। সেই জায়গাগুলো কিন্তু এখন অনুধাবন করতে পারছে যে সরকার ঠিক কথাই বলছে। আর যে প্রশ্নটি আপনি রাখলেন যে মমতার সাথে দেখা করেনি কেন, এটি আসলে যেটি হয়েছে যে আমাদের সরকার ব্যবস্থাপনা এবং ভারতের সরকার ব্যবস্থাপনা দুটো কিন্তু ভিন্ন চিত্র। আর যেহেতু কেন্দ্রীয় সরকারের সাথে সরকারের সকল সমঝোতা চুক্তি হয় এবং কেন্দ্রীয় সরকার তার প্রভিন্সিক বা প্রাদেশিক সরকারের সাথে তাদের যে রাষ্ট্রীয় নীতি নিয়ম আছে সেগুলো তারা রক্ষা করে এবং সেটি চলে। এবং কিছুদিন আগে যেহেতু আপনার নির্বাচন হয়ে গেল এবং এই নির্বাচনে আপনি কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপি কিন্তু যেভাবে হানা দিতে চেয়েছিল বা যেভাবে তারা প্রচারণা চালিয়েছিলেন এবং মোদী কিন্তু কয়েকবার এসেছিলেন পশ্চিমবঙ্গে, তো সেখানে মমতার সঙ্গে আসলে বিজেপির এক ধরনের সাপে নেউলের একটা সম্পর্ক কিন্তু হয়েই আছে। তো আমার ধারণা সেই জায়গাটা থেকে ব্যক্তিগতভাবে যদি আমি বলি যে এই সরকারের সাথে পশ্চিমবঙ্গের সরকারের রিলেশন এবং প্রধানমন্ত্রীর সাথে মমতা ব্যানার্জির যে সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু আছে। যেহেতু এটি একটি রাষ্ট্রীয় বিষয় এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনার মধ্য দিয়ে সেটি হয়, যেহেতু দুই কেন্দ্রীয় সরকারই আমাদের, যেহেতু একটি সরকার,
তাহলে পশ্চিমবঙ্গের দায়টা বা পশ্চিমবঙ্গের কারণে হচ্ছে না, এটা জনাব ওবায়দুল কাদের কেন বলতে যাচ্ছে তাহলে?
এটি জনাব ওবায়দুল কাদের আসলে যেহেতু আমরা আমি যেটা বলবো সেটি হচ্ছে যে উনি এটি কোন জায়গা থেকে বলেছেন সেটি হচ্ছে যে যেহেতু আমরা নানা ধরনের চুক্তি নিয়ে গুজব করছি অথবা বিভ্রান্ত।
তিনি তো বরং আজকে বরং ফখরুল ইসলাম আলমগীরের পড়াশোনা করার জন্য তিনি বলেছেন যে আপনারা কি পড়াশোনা করেন না, আপনারা কি জানেন না সমঝোতা আর চুক্তির মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, আমি ওটাই বলছি যে সেটি সমঝোতা স্মারক এবং চুক্তির বিষয়ে বলেছেন।
হ্যাঁ, সেটাই।
আর এটি আমার ধারণা ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে যেহেতু ভারতের এই তিস্তা এবং তিস্তা পানি চুক্তি নিয়ে যেহেতু পশ্চিমবঙ্গের সাথে একটি মানে আমাদের যে একটি গুজব যে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কের যে টানাপোড়েনের কথাগুলো বলা হচ্ছে বা গভীর সম্পর্কের কথাও বলা হচ্ছে, কিন্তু কেন চুক্তি হচ্ছে না, সেটি আসলে উনি যেটা বলতে চেয়েছেন, আমার ধারণা এটা আমার ব্যক্তিগত মতামত, আমি ওবায়দুল কাদের সাহেবকে ডিফেন্ড করছি না, বাট আমার ধারণা
এখানে সবাই ব্যক্তিগত মতামত দিচ্ছেন, এটা ইন্টারেস্টিং ব্যাপার। উনি একদিকে বলছেন যে সমঝোতা স্মারক আর চুক্তি বোঝেন না আপনারা, জনাব ফখরুল ইসলাম আলমগীর, আপনাদের পড়াশোনা করেন না। কিন্তু আপনার কাছে এখন যেটা প্রশ্ন করতে চাই, খুব চমৎকার প্রশ্ন তুলেছেন পলাশ চৌধুরী। তিনি বলছেন যে যেখানে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, একমাত্র বাধা মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির সাথে সাক্ষাৎ করেননি। আপনি বলছেন যে মমতা ব্যানার্জির সাথে সাক্ষাৎ করার কোনো তো এখতিয়ারও নাই। তাহলে ওবায়দুল কাদের মমতা ব্যানার্জির পক্ষে সাফাই গাইলেন বা মমতা ব্যানার্জি এখানে ফ্যাক্টর, এটা আমাদের বুঝতে হবে, এটা কেন?
না, মমতা আসলে
হ্যাঁ,
না সাগর ভাই, এটা আসলে সাফাই না, উনি একটি বিষয় ক্লিয়ার করলেন, আমার ধারণা এটা যে উনি ক্লিয়ার করলেন যেহেতু আমরা যারা এর চুক্তির বিপক্ষে বা সরকারের বিরোধিতা করছি তাদেরকে সঠিক কথাটি উনি বলে ফেললেন যে এই চুক্তিতে কেন্দ্রীয় সরকারের যে চুক্তি হওয়ার সেটি আমরা করে এসেছি বা কথা বলে এসেছি, কিন্তু
না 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 না, তিনি সরাসরি মমতা ব্যানার্জি এখানে বড় বাধা, তিনি এটা বলেছেন।
আমি বলছি সেটি মমতা ব্যানার্জির জন্য আটকে আছে। অর্থাৎ হলো যে প্রাদেশিক সরকার এবং কেন্দ্রীয় সরকারের ভিতর যে একটি ভারসাম্য থাকতে হয়, সেটি আমার ধারণা এটি জনগণকে বোঝানোর জন্য বা যারা বিরোধিতা করছেন তাদেরকে বোঝানোর জন্য এই কথাটি বলেছেন। কারণ আমরা কিন্তু সাধারণ মানুষরা কিন্তু
এখন আমি এটা কি উনি আজকে বুঝেছেন? রিপন ভাই, একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম আর কি, যদি আপনি এটাও একটু জনগণের জন্য ক্লিয়ার করে দেন। মানে এটা কি মমতা ব্যানার্জির যে এখতিয়ার, হ্যাঁ, উনি যাদেরকে পড়াশোনা করার জন্য জাতিকে যে মানে উনি মানে ইয়ে পরামর্শ দিয়েছেন, উনি কি এটা এই মাত্রই অনুধাবন করতে পেরেছেন?
বলেন
মানে এবার ফিরে আসার পরেই যে এটা মানে এই প্রাদেশিক সরকারের এখতিয়ার অথবা মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীর এখানে ইয়ে ছাড়া করা যাবে না, এটা কি উনি এই মুহূর্তে
হ্যাঁ, মানে আপনি বলছেন তিনি কি এখনো উপলব্ধি, এর আগে কি উপলব্ধি করতে পারেন না, সেটাই আপনি বলতে যাচ্ছেন জনাব।
উপলব্ধি করতে পারেন? আমি জাস্ট এই জিনিসটা এটা জানতেন না, আপনি এটাও যদি একটু ক্লিয়ার করে দিন যে উনি পড়ালেখা করে এখন জানলেন।
না, আমি একদম পলাশ ভাই, আমি আপনাকে বলি, আমাদের সাধারণ মানুষদের যে ধারণা, সাধারণ মানুষরা একদম যদি আপনি মাস পিপলকে যেটাকে আমরা বলি আর কি, গণমানুষের কিন্তু সরকার বলতে কিন্তু আমাদের যে সরকার ব্যবস্থাপনাটা সেটাই কিন্তু বোঝে। ভারতের সরকার ব্যবস্থাপনা সম্পর্কে দ্বিকক্ষ বিশিষ্ট প্রাদেশিক এবং কেন্দ্রীয় সরকারের যে বিষয়টি আছে,
আপনার সাথে একমত। আমি বলছি আমাদের মন্ত্রী মহোদয় কি এটা এখন বুঝেছেন? আগে বুঝেন এটা আগে জানানোর প্রয়োজন মনে করেন নাই?
না না, মন্ত্রী মহোদয় বুঝেছেন, উনি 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 আপনাদের জন্য, যারা বুঝেন নাই তাদের জন্য বলেছেন।
আগে তো কখনো বলেননি। আগে আগে না না তো আগে বলেন নাই তো, এটা নিয়ে তো বহুবার কথা হয়েছে, আগে তো বলেননি, সেজন্য বললাম।
মানে যারা, হ্যাঁ হয়েছে, আমি তো এটাই বলছি।
ওকে, ক্যারি অন।
জি, আমি তো এটাই বলছি যে একেবারে যারা আপনারা মানে এই দুই সরকারের মধ্যে একই রকম ব্যবস্থাপনাটা ভাবতেছেন, সেই জায়গা থেকে উনি এটা জি হ্যাঁ, আপনি জানেন।
না, আমরা জানতাম এটা, একদম সিনসিয়ারলি বলি, এটা আমরা জানি, একদম আমি প্রমিস করে বলি, এটা প্রাদেশিক সরকার বা মানে ভারতের কি রূপরেখা, আমি আপনাকে বলে বড় গলায় বললাম, আমি ওই জিনিসটা আমরা আশা করি এখানে সবাই জানে। আপনি ওইটা যদি বলেন যে আমরা এটা জানি না, তাহলে আমি একদমই দুঃখ প্রকাশ করে আপনাকে, আমি খুবই কষ্ট পাবো।
জি জি জি, না না, আমি আপনাকে বলছি না তো, না না এই যে আমি কিন্তু আপনাকে বলছি না, আমি কিন্তু বলছি যে মাস পিপলের কথা আমি কিন্তু বলছি।
না না না, ঠিক আছে, কিন্তু কিন্তু তাই বলে কি প্রাদেশিক সরকার সহকারে ওই দেশে ভারতের সাথে কি অন্যান্য কোনো দেশ চুক্তি করে না বা এই ধরনের চুক্তি হয় না?
ভুটানের সাথে নেপালের
প্রাদেশিক সরকার এবং
না,
সাথে তো চুক্তি হয়েছে,
ফেডারেল সরকারের সাথে চুক্তি হয়
সেটি তো আন্ডারস্ট্যান্ডিং
ভুটানের সাথে নেপালের
না, কিন্তু আমাদের সাথে হচ্ছে না
বিটুইন the,
সাথে চুক্তি হয়েছে ত্রিপুরার বিষয়ে।
কেন? হ্যাঁ, আমাদের সাথে তাহলে হচ্ছে না কেন?
হ্যাঁ আমি বলছি এটি কিন্তু understanding between the central government and প্রাদেশিক সরকারের যে আন্ডারস্ট্যান্ডিং, সেটি হয়ে কিন্তু তাদেরকে করতে হয়। তাদের কিন্তু দু ধরনের প্রভিন্সিয়াল এবং এইটার জন্য একটা আলাদা।
সে দায়িত্ব, আন্ডারস্ট্যান্ডিং এর দায়িত্ব কি bangladesh নিবে? যে তাদের প্রাদেশিক সরকারের সাথেও দায়িত্ব, মানে আন্ডারস্ট্যান্ডিং এর যেন একটা ব্যবস্থা হয়, এটা কি bangladesh দায়িত্ব নিবে? এটা bangladesh সরকার করে দিতে হবে।
না না, bangladesh কেন দায়িত্ব নেবে? এটি কেন্দ্রীয় সরকারের দায়, এটি ভারতের কেন্দ্রীয় সরকারের দায়, যেহেতু কেন্দ্রীয় সরকারের সাথে আলোচনা হচ্ছে।
হ্যাঁ, সেই কেন্দ্রীয় সরকারকে দায় না দিয়ে এখন প্রাদেশিক সরকারের দায় আমাদের নিচ্ছে, আমরা নিচ্ছি কেন? ওবায়দুল কাদের সাহেব সেটাই তো বলছেন যে আমরা করতে পারছি না কারণ প্রাদেশিক সরকার নিচ্ছে না।
না, আমরা নিচ্ছি না, এটা আমরা নিচ্ছি না, এটা ওবায়দুল কাদের সাহেব
প্রাদেশিক সরকার দায় আমরা কেন নিচ্ছি?
না, আমি বলছি এটা আমরা দায়টা নিচ্ছি না, যেহেতু একটি বিভ্রান্ত ছড়ানো হচ্ছে সেই কারণে উনি বলছেন যে এটি কেন্দ্রীয় সরকার ছাড়াও প্রাদেশিক সরকারের এখানে হস্তক্ষেপ আছে বা তাকে লাগবে, সেই কথাটি উনি জনসাধারণকে অবহিত করার জন্য বলেছেন।
হ্যাঁ।
এটি আমি এটি আপনাকে একদম সরলভাবে আমিও বললাম।
আরিফুর রহমান রিপন, ওই দেশের এই গতকালকেও তিস্তার ব্যারেজ খুলে দেওয়া হয়েছে, I mean Farakka বাঁধ খুলে দেওয়া হয়েছে। আমাদের দেশে প্রচুর পানি আসছে এবং অনেক ঘর বাড়ি ডুবে মানুষের মৃত্যু পর্যন্ত হচ্ছে। এই ধরনের চুক্তি বা সমঝোতা বলুন, যাই বলুন, ক্ষতিগ্রস্ত আমরা হচ্ছি।
কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রী বলেছেন যে বা বন্যা হবে, উনি আশঙ্কা প্রকাশ করছেন 1 ঘন্টা আগে শুনেছি।
বন্যা জীবন হতে পারে এবং সবাইকে প্রস্তুত থাকার নির্দেশ তিনি দিয়েছেন। এই ধরনের অবস্থাতে আপনি কি আর চুক্তি বলুন আর স্মারক বলুন, আমার বুঝতে হবে না, পড়াশোনা আমার দরকার নেই। আমার মানুষ মারা যাচ্ছে সেটা হলো আমার কাছে বাস্তবতা, আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি সেটা হলো বাস্তবতা।
হ্যাঁ, কিন্তু আপনি আমাকে বলি, আমি এখন আপনাকে বলি,
এখন ভারত কেন দিতে পারছে না সে ভারত দেখবে, কিন্তু ভারত দিচ্ছে না নাকি দিবে, এই জায়গাটাকে আমার স্পষ্ট হতে হবে।
এই জায়গাতেই আমাদের আরেকটু এখানে আমি আপনাকে একটু বলি, সেটা হলো যে আমরা কিন্তু ডাউন স্ল্যাবে বসবাস করি, মানে আমাদের চেয়ে কিন্তু যে জায়গায় আমাদের নদীগুলোর উৎপত্তি, অর্থাৎ হলো হিমালয় পাদদেশ থেকে আমাদের যে নদীর উৎপত্তি হয়েছে, সেই উৎপত্তি স্থল থেকে আমাদের ভূমির উচ্চতা কিন্তু কতটুক পার্থক্য, এটা কি আমরা জানি?
বলুন। হ্যাঁ, বলুন।
সেটি প্রায় 40,000 ফিটের মতো আমাদের কিন্তু পার্থক্য আর কি। তো সো that এই যে বড় একটি পার্থক্য উপর আমরা যেহেতু ডাউন স্ল্যাবে থাকি, এটাও কিন্তু আমাদের
আচ্ছা, আরিফুর রহমান রিপন, আমি সরি, আমরা কিন্তু এটা পলিটিক্স করলে হবে না, সবকিছু নিয়ে পলিটিক্স করা ঠিক না। এই বাঁধ ভারত নিজেদের প্রয়োজন দিয়েছে, এটা তো সত্য।
বলেন।
এই বাঁধ না থাকলে, এক সেকেন্ড, এই বাঁধ না থাকলে পানি তার নিজস্ব গতিতে বাহিত হতো, প্রকৃতি তার নিজস্ব গতিতে চলতো।
হ্যাঁ ডেফিনেটলি, এটি যখন শোনেন
যেখানে যে পরিমাণ পানি যাওয়ার প্রয়োজন, যেখানে যে পরিমাণ পানি না যাওয়ার প্রয়োজন, সেটাই হতো। প্রকৃতি সবচেয়ে বড় কারিগর, তিনি তার প্রকৃতি ভাবতো কোথায় পানি যাওয়ার উচিত অনুচিত, সেই জায়গাটি তো আর্টিফিশিয়ালি ব্লক করে দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে। সেখানেই তো আমাদের বিতর্ক।
আমি আমি বলি সেটি তো
আপনি যদি যতই দেন, আমরা উপরে আছি, তারা নিচে আছে, আমরা নিচে আছি, তারা উপরে আছে।
আবার নির্দিষ্ট সময় খুলে দেওয়া হয় কেন? নির্দিষ্ট সময় খুলে দেওয়া হয় কেন? নির্দিষ্ট সময় খুলে দেওয়া হয় কেন?
হ্যাঁ,
যদি এটা হয়, আর এটা কি বাংলাদেশের জন্মটা কি এই ভূখণ্ডের জন্ম কি এখন হয়েছে?
আমি আপনাকে শুধু ভৌগোলিক, পলাশ ভাই, আমাদেরকে দুটো জিনিস না না খুলে দেওয়ার জন্য না, আপনাকে সবসময় দুটো জিনিস আপনার ভৌগোলিক অবস্থানও আপনাকে কিন্তু মাথায় নিতে হবে, যে আপনার উপর থেকে নিচের দিকে পানি, না না এটা আগে থেকে হয়েছে।
এটা কি ভৌগোলিক অবস্থান এখন পরিবর্তন হয়েছে বাংলাদেশের মানে জন্ম?
এটা তো যখন আমি বলি যে স্বাধীনতার আগে থেকে আমরা যখন ব্রিটিশ ভারতে ছিলাম তখন থেকেই এই সমস্যা ছিল।
তো তাহলে তখন কি এরকম ছিল?
পাকিস্তান আমলেও কিন্তু একই অবস্থা ছিল, এবং যখন bangladesh হয়েছে
না, আপনি এটা মুখস্থ করলে তো হবে না। আমরা তো আমাদের যতটুকু জ্ঞান হয়েছে আমরা জ্ঞান থেকে তো দেখে আসছি।
আচ্ছা আচ্ছা, রিপন ভাই একটু বলতে দেন। হ্যাঁ রিপন ভাই পর্যায়ে শেষ করবেন, কারণ আমরা আবার ভারতের রেল
এবং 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 আমরা যখন আমাদের স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীনতার পরবর্তী সময় থেকেই আমরাও কিন্তু চেষ্টা করেছি আমাদের অঞ্চলটাকে সুরক্ষা করতে, এবং আমরাও কিন্তু বাঁধ নির্মাণ করার চেষ্টা করেছি। সেটি জিয়া রহমানও করেছেন, এরশাদ সাহেবের সময় তিস্তা ব্যারেজ কমপ্লিট করা হয়েছে, এবং এখন কিন্তু এই তিস্তা ব্যারেজকে কেন্দ্র করে চীন যে অর্থায়ন করতে যাচ্ছে, একটা ড্যাম করার কথা হচ্ছে, এবং আমরাও যেন পানি সংরক্ষণ করে রাখতে পারি যখন খরার অংশতে থাকে, সেই জায়গাটিতে আমাদেরকে একটু বিষয় শুধু মনে রাখতে হবে, সেটি হলো যে ডাউন স্ল্যাবে থাকলে আপনাকে কিছু অসুবিধা ফেস করতেই হবে। তবে এটাও ঠিক যে ভারত যে নিজের স্বার্থের জন্য তারা যে বাঁধ তৈরি করেছে এবং শুষ্ক মৌসুমে তাদের যে পানি ব্যবহারটি করে, সেটির একটি আমাদের নদীর ন্যায্য হিস্সাটা আমরাও চাই, এটি আমাদের সকল নাগরিকে চায়। শুধু যে মাত্র তারা তাদের পানির হিসাবটা পাবে তা কিন্তু নয়। কিন্তু আমাদের আরেকটি বিষয় সেটি জানতে হবে, সেটি হচ্ছে যে আমাদের কিন্তু জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে আমাদের যে পৃথিবীর যে এখন উষ্ণ হয়ে উঠছে, সেটাও কিন্তু আমাদের মাথার ভিতর আমাকে রাখতে হবে। যে আপনি যদি আমাদের উপকূলবর্তী অঞ্চলগুলো তো যদি আপনি দেখেন,
কি কোনোভাবে এই টপিকটা একটু শেষ করি। তিস্তা ব্যারেজ বা বিপাক, এই যে আমরা পানির হিস্সা নিয়ে কথা বলছি, এটিতে আপনি মনে করেন যে আমরা আমাদের উপযুক্ত মতো আমরা আমাদের দাবি বা আমাদের অধিকার আদায় করতে পারছি বলে মনে করছেন? এই সরকার আদায় করতে পারছে বলে মনে করছেন ভারত থেকে?
এই সরকার না, এই সরকার না, আমরা কেউই পারি নাই।
আমি এই সরকারের কথা বলছি আপাতত, এই সরকারের কথা, যেহেতু এই সরকার ক্ষমতায় আছে, আপনি কি
না, এই সরকার না, কোনো সরকারই তো পারে নাই। আমি তো এটাই বলছি যে আমাদের স্বাধীনতা উত্তর থেকে একদম জিয়াউর রহমান থেকে শুরু করে টিল টুডে, আমি তো বলছি আপনাকে।
আমি এই সরকারের কথা বলছি, এই সরকার গত 15 বছর ধরে ক্ষমতায়, আগের সরকাররা পারেনি, এই সরকার পারছে কিনা?
হ্যাঁ, না এই সরকারও তো পারছে না, আমরা তো পারছি না।
Okay, that's done, okay fine.
আমরা তো বলছি, এটা তো আমরা তো আলোচনা করছি যে আমরা আলোচনা করছি।
পারছে না, তার মানে তিস্তার পানি আমরা এখন আলোচনা গত 15 বছর ধরে হয়নি, সামনে হবে বলে মনে করেন?
হ্যাঁ ডেফিনেটলি, কারণ আন্ডারস্ট্যান্ডিং এটা হলো যে মানে ভাইস ভার্সা তো, মানে ধরেন যে আপনি কতটুকু, আপনি আপনি সাগর ভাই, আপনি যেহেতু ফার্স্ট এড ওয়ার্ল্ডে থাকেন, দুটো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে
কত বছর লাগবে এই সরকার যদি ক্ষমতায় থাকে, আর কত বছর লাগবে পেতে? না, ফার্স্ট অফ অল এখানে কখনোই কখনোই কোনো মানে ন্যাচারাল কোনো প্রবাহকে এখানে আর্টিফিশিয়ালি বাধা দেয়া হয় না, এটা সবচেয়ে বড় অপরাধ। প্রকৃতির কোনো প্রবাহকে এখানে বাধা প্রদান করা হয় না।
হ্যাঁ এখন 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 শুনেন, এইরকম যদি অপরাধের কথা বলি, তাহলে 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 গোটা পৃথিবী অপরাধে আসক্ত, নানা ধরনের অপরাধে আসক্ত হয়ে আছি আমরা।
সুতরাং আপনি উন্নত ওয়ার্ল্ড এখানে আমি গোটা পৃথিবী নিয়ে আরেকদিন কথা বলবো, আপাতত আমরা নিয়ে কথা বলি।
নাম্বার ওয়ান, আমাকে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ভারতের,
আপনি মনে করেন যে সরকার পর্যন্ত পারেনি, কাজ করছে, সামনে পারবে। আসলে এবার রেল চুক্তি নিয়ে স্মারক আর চুক্তির মধ্যে কি পার্থক্য আপনি বোঝেন? স্মারক সমঝোতা স্মারক আর চুক্তির মধ্যে যে কারণে জনাব ওবায়দুল কাদের বলেছেন যে ফখরুল ইসলাম আলমগীরকে আরো পড়াশোনা করা উচিত। আপনি যেটা বুঝতে পারছেন, যেটা জনাব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে ভারতের কাছে একরকম বাংলাদেশকে দিয়ে দেওয়া হয়েছে, পুরোপুরি বাংলাদেশকে নির্ভরশীল করা হয়েছে ভারতের উপর। এই বক্তব্যের প্রেক্ষিতে ওবায়দুল কাদের বলেছে আরো বেশি পড়াশোনা করা উচিত ফখরুল ইসলাম আলমগীরকে। আপনি কি আপনার পড়াশোনাতে কি মনে হয় সমঝোতার স্মারক আর চুক্তির মধ্যে এখানে কি পার্থক্য, গ্যাপ দেখছেন আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে রেল যোগাযোগের বিষয়?
হ্যাঁ সেটি হচ্ছে যে আমি এর আগেও কিন্তু সাগর ভাই আপনাকে এই ট্রেন চুক্তি এবং পলাশ ভাইও কিন্তু বললেন যে আমরা সমঝোতা স্বাক্ষর এবং চুক্তি এর মধ্যে কিছু বেসিক একটু পার্থক্য তো আছেই। যে বিষয়টি হয়েছে সেটি হলো আমাদের এক্সিস্টিং যে 22টি চুক্তি, সেই চুক্তির মধ্যে যে 10টি নতুন চুক্তি করা হয়েছে বা সমঝোতা স্বাক্ষর করা, তার মধ্যে 3টা কিন্তু রিনিউয়াল করা হয়েছে আর 7টি সমঝোতা করা হয়েছে। এই সমঝোতার মধ্যে রেল সমঝোতা একটি। সেই জায়গাটিতে আমি কিন্তু আগেও বলেছি, এখনো বলি, সেখানে আমাদের যে ভুল বোঝাবুঝিটা যেটা হচ্ছে সেটি হচ্ছে সাগর ভাই, আমরা অলরেডি কিন্তু যে 5টি ট্রেন আমরা ভারত bangladesh ভারতের সাথে যে 5টি ট্রেন যে চলমান এখনো আছে, দুটি হচ্ছে আপনার পণ্যবাহী এবং 3টি হচ্ছে হলো আমাদের মৈত্রী বা আমরা যারা মানে জনগণ যাতায়াত করি আর কি, যাত্রীবাহী আর কি। তো সেই চুক্তিটা কিন্তু আমাদের,
আগেই ছিল, এখন যেটা নতুন করে হলো সেটা নিয়ে কথা বলি।
আমি বলছি ওই 22 চুক্তির মধ্যে আমরা আছি। এখন যেটা হয়েছে, সমঝোতা স্মারকে যে চুক্তি এবং প্রস্তাবনা যেটা হয়েছে, যেটি নিয়ে এসে আমাদের আলোচনা করা উচিত। আমি কিন্তু খুব অভিভূত হয়েছি ওই দিন, এইরকম সকল সবাই যদি সে আলোচনা করতো, ব্যারিস্টার ফুয়াদ ওই দিন খুব সুন্দর আলোচনা করছিলেন। আমার কাছে তাই মনে হচ্ছে প্রতিটা মানুষের এই আলোচনাটা করা উচিত। আমাদের কোনো আপত্তি থাকার কথা না। কারণটি হলো যে আমাদের এখন যে এক্সিস্টিং চুক্তির ভিতর যা আছে তা থেকে এই স্মারক চুক্তিতে একটি শুধু ওরা প্রস্তাবনা করেছে, যেটি এই মাস থেকে একটি আপনার কি বলে পরীক্ষামূলকভাবে চালাতে চায়। সেটা কি? সেটি হলো যে তারা তাদের ট্রেনটি এখন যে মাঝখানে বাংলাদেশের যে অংশটুকু বাংলাদেশের ট্রেনের ইঞ্জিনটি ব্যবহৃত হয়, সেটি তারা চাচ্ছে যে না, এটি আমরা করব না, বাট আমরা যে সার্ভিস চার্জটা দেওয়ার যে কথা সেটি আমরা দিয়ে আমাদের ট্রেনটি আমাদের ইঞ্জিনেই আমাদের নিয়ে যাবে, আমরা শুধু এই রেল লাইনটি ব্যবহার করব। কিন্তু গতকালকে কিন্তু তথ্যমন্ত্রী কিন্তু এটাও আবার ক্লিয়ার করেছেন যে কোন প্রোটোকলে এই ট্রেনটি যাবেন। এবং এই যে আমাদের যে বিভ্রান্তিকর কথা বলা, হ্যাঁ, সেটি হচ্ছে বাংলাদেশ, হ্যাঁ রাইট,
কোন প্রটোকলে যাবেন? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, না না, এখানে একটু বুঝতে চাই আরিফুর রহমান রিপন, এখানে একটু বুঝতে চাই কোন প্রোটোকলে তথ্যমন্ত্রীর যে রেফারেন্স দিলেন, তথ্যমন্ত্রী একটা পয়েন্ট বলেছেন,
প্রোটোকল হচ্ছে হলো বাংলাদেশের অভ্যন্তরে ওনার ট্রেন প্রবেশ করলে বাংলাদেশের রেল লাইনে তার রেলটি আমাদের এখানে চলবে। এখানে কোনো আপনার উনি স্পষ্টতই করেছেন, সেটি কি করেছেন যে কোনো অস্ত্র বা বিস্ফোরক বহনের কোনো সুযোগ নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে,
মানে এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু একটু প্লিজ একটু, কারণ জনগণ হাজারো মানুষ দেখছে এই মুহূর্তে, কারণ জনগণকে বোঝানোর জন্য আমরা talkshow করি, জনগণ বুঝুক।
হ্যাঁ জি প্লিজ বলেন।
আমরা কোনো এখানে বিচার করবো না যে সরকার ভালো করলে মন্দ করলো, এটা জনগণ বুঝুক, ভালো মন্দ অবশ্যই যারা করার বা বিচার যারা করার তারা করবে। কিন্তু আমি যতটুকু বুঝতে পারছি তথ্যমন্ত্রীর হিসাব অনুযায়ী তিনি বলেছেন যদি এদিক দিয়ে গোলা বারুদ অস্ত্র নেওয়া আনা করে তাহলে অবশ্যই জানাতে হবে, আমাদেরকে জানাতে হবে বা ইয়ে করবে।
না করে না,
আচ্ছা আপনি বলুন তো, যদি ভারত বা কেউ যদি সত্যিকার অর্থেই তাদের খারাপ কোনো ইন্টেনশন থাকে যে আমরা আমাদের এখন এদিক দিয়ে আমরা গোলা বারুদ দেবো, তারা কি বলে কয়ে নিবে যে আমরা আপনাদের এদিকে আমি গোলা বারুদ দিব, আপনাকে আমি জানাচ্ছি? এটা কি করবে তারা? কখনো করে কেউ? এটা কি কোনো আন্ডারস্ট্যান্ডিং হতে পারে?
আমি কারণটা হলো যে আপনার, আমি তো ওই জন্য বললাম যে আমাদের এখানে ভুল বোঝার কোথায় হচ্ছে, যে এখানে কিন্তু যে আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে সেটি হলো যে সাগর ভাই আমি আপনাকে খুব বলি, আমি তো যেটি হচ্ছে আমরা একটু মিস ইন্টারপ্রেট করছি, সেটি কি যখন ট্রেনটি আমার এখানে প্রবেশ করবে তখন কিন্তু আমার চেক হয়েই ট্রেনটি প্রবেশ করবে। ওরা প্রস্তাব দিচ্ছে, আমি বলি আপনাকে ওরা এটা প্রস্তাবিত, আমি এখন আপনাকে বলি
চেক করতে পারবে না, আমি যতদূর জানি প্রধানমন্ত্রী জিজ্ঞাসা করতে পারবো, চেক করতে পারবো না। হ্যাঁ,
না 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 না, এটা ওনারা, আমরা তো এখনো এটাকে এগ্রি করি নাই রে ভাই। আমি বারবারই এই কথাটি বলছি, এখন যে অবস্থায় চুক্তি অবস্থায় ট্রেনটি আসে বা ট্রেনটি যায়, আমাদের ভূখণ্ডে যেভাবে চলাচল করে সেই অংশটুকুই ওনারা একটি এক্সটেনশন চাচ্ছেন। কি এক্সটেনশন? সেটি যে কথাটি আমি বললাম যে ওনারা এভাবে যেতে চান এবং ওনারা বলছে যে আমরা যে জনবলও আমাদেরকে ব্যবহার করতে হবে না, আমরা শুধু সার্ভিসটা প্রোভাইড করব, মানে অর্থাৎ কাস্টমস ডিউটি বা আদার্স যেগুলো আছে সেগুলো, এটি প্রস্তাবনা আছে, এটি তো bangladesh গভর্নমেন্ট এখনো একসেপ্ট করেনি, এটি একটা সমঝোতার মধ্যে প্রপোজালটা দিয়েছে।
ওকে।
এখন আমাদের যে বিষয়টি হলো আমরা স্পষ্ট করছি, তাহলে কি আলোচনা হতে পারে? আপনি যে শঙ্কার কথাটি তুললেন যে কেউ না বলে কয়ে যদি এটা নিয়ে যায়, তার মানে আমি এটাই বললাম যে এই জায়গাটাই আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনার যদি কোনো রকমের সন্দেহ থাকে কি সেফটি মেজারটা নিতে হতে পারে, কানেক্টিভিটির জন্য আমাকে আর কি কি পদক্ষেপগুলো সরকারকে নিতে হতে পারে।
অথবা যারা দেখবে আমরা দেখার জন্য সিকিউরিটি যাদেরকে আমরা নিয়োগ দিব, তারাও যদি ভারতীয় হয়ে থাকে, কারণ আমরা সব তো বিদেশিদেরকেই এ ধরনের দায়িত্ব দিচ্ছি, যে ভারতীয়রাই কি যদি ভারতীয়দের মালামাল চেক করতে যায় তো বলবে যে এখানে বোমা আছে বা ইয়ে আছে। এগুলি নেগেটিভ প্রশ্ন, কমন প্রশ্ন, বেসিক প্রশ্ন আসতে পারে, বলছি আর কি জাস্ট।
হ্যাঁ, সেই জায়গাটা আমি তো বলছি যে আপনি যে এই যে সেফটি মেজারমেন্টের যে আপনি উইপনের কথাগুলো বলছেন এবং সেগুলো যে দুর্বল দিকের কথাগুলো বলছেন, সেগুলো তো আলোচনা হতেই পারে, এবং এগুলো নিয়ে আলোচনা হলে আরো বেশি সক্রিয়ভাবে অংশগ্রহণ করা যাবে যে না আমার ট্রেনটিকে এরকম সিকিউরিটিটা করতে হবে, আমার এটি দিতে হবে। কিন্তু আমরা ঢালাও ভাবে যে বিরোধিতা করছি, আমরা ঢালাও ভাবে যে গুজব করছি, সেটির ব্যাপারে আমি বলছি এটি না করাই উচিত, বরঞ্চ আমাদের ইন্টারকানেক্টিভিটি এবং আমাদের যে পার্শ্ববর্তী যে দেশসমূহ রয়েছে, আমাদের যে সার্কভুক্ত যে দেশগুলো রয়েছে তাদেরকেও যেন অন্তর্ভুক্ত করা হয়, এই জায়গাগুলোতে আমাদের আসলে কথা বলা উচিত, না নাগরিকের সকলেরই কথা বলা উচিত, সকল রাজনৈতিক দলেরই কথা বলা উচিত।
আমাদের প্রাপ্তিটা কি? আমাদের প্রাপ্তি কি?
কিন্তু এটি না বলে
মানে bnp-র দাবি বা জনাব ফখরুল ইসলাম আলমগীরের দাবি যে bangladesh কে সম্পূর্ণভাবে ভারত নির্ভরশীল করা হয়েছে এই চুক্তিগুলির মাধ্যমে, আপনি একমত নন এই কথাটির সাথে?
না, আমি এটার সঙ্গে একমত নই এই কারণে, কারণ হলো ওনারা যখন সরকারে ছিলেন তখন উনি যদি বলতেন যে আমি ভারত সরকারের সাথে আমাদের দেশের নির্ভরশীলতা কমানোর জন্য এই সমস্ত পদক্ষেপ গ্রহণ করেছিলাম, এই সরকার এসে এই পদক্ষেপগুলো বাতিল করেছে বা উনি আবার পরনির্ভরশীলতা করে ফেলেছে, তাহলে এটা আমি মানতে পারতাম।
bnp কিছু ভারতকে দিয়েছে এরকম কোনো ইয়ে আছে কিনা আপনার কাছে?
কিন্তু আপনি যেটা করেননি, তাহলে আপনার মেজারমেন্টের উইপনটা কি, বা আপনি কিভাবে নিরীক্ষা করলেন যে এখন সেটার মাত্রাটা বাড়িয়ে গেছে, তাই নয় কি?
ওকে,
তার মানে হচ্ছে যে আপনি যেটা করেননি,
যদি হ্যাঁ বলুন, বলুন।
আপনি যেটা করেননি এবং আপনি কি করলে এটি কমে আসবে সেটাও বলছেন না, তাহলে আপনি কেন দোষারোপ করছেন?
মানে এখনো আমরা 20 বছর আগে bnp ক্ষমতা ছিল, তখন কি হয়েছে, আমরা ওই জায়গাতেই থাকবো। 20 বছর আগে bnp ক্ষমতা ছিল, আপনি এখন এই 15 বছরে কত কিছু যুগান্তকারী পরিবর্তন হলো, আমরা এখনো bnp কি করেছে সেটাই আমরা সাথে কম্পেয়ার করব
জি না, ঠিক আছে, অবশ্যই bnp 20 বছর আগে থাকুক আর 30 বছর আগে থাকুক, যদি ভুল করে থাকে সে ভুল, হ্যাঁ না bnp
না না পলক ভাই, আমি কিন্তু এই যে আমি বললাম, আপনি না না আপনি বুঝতে ভুল করছেন।
না আপনি 15 বছরে কি করেছে?
আমি বলছি যে আপনি কখন আমাকে আপনি সাজেশন করবেন, না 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 বলছে না, আপনি কখন আমাকে সাজেশন করবেন?
না না, আমি বুঝতে ঠিক বুঝতেছি, জনগণও বুঝতেছে, জনগণও বুঝতেছে ঠিক মতো।
যখন আপনি বলবেন যে আমি এই কাজটি করেছিলাম এইটার জন্য।
আমি করবো টরবো নাই, আমি কখন কি করছি আমি করি নাই,
হ্যাঁ করেন নাই, তাহলে
না ঠিক আছে, না করলে অবশ্যই
তাই বলে আপনি না করবেন?
আপনি এটা মেজারমেন্ট
এটা করতে হবে। bnp যদি করে থাকে এবং
আমি তো করি নাই, আপনি না, তাই বলে আপনি না করবেন?
করতে পারবেন না তো আপনি।
ওকে।
না, আমরা তো করছি, আমরা তো করছি।
তো তাহলে আর আপনি আবার ওই যে ওই কথা টেনে আনতেছেন কেন যে 20 বছর আগে তারা এটা করছে নাকি, তারা সেই করছে নাকি, এখনো স্বপ্নে শয়নে স্বপনে bnp কে দেখেন কেন?
না না ছিল যেহেতু আপনি যেটা করেন নাই, আমি যেটা বলছি যেহেতু আপনি করেন নাই তাহলে সেটা আপনি কেন বলবেন?
কিন্তু
bnp ছাড়া বাঁচতে পারেন না, জনগণকে দেখেন।
আপনি যেটা করেন নাই সেটা আপনি কেন বলবেন?
অবাক হচ্ছি, আমরা স্বাধীন একটা দেশের মানুষ, আমরা talkshow তে বলছি কোন দল কোন সরকার কে বেশি দিয়েছে অন্য একটা দেশকে, কে কম দিয়েছে। এটা এটা খুব আমার কাছে কেন জানি, যাই হোক, তবুও মনে হচ্ছে যে না, এটা হতেই পারে স্বাভাবিক, এই দুনিয়াতে নাকি এগুলি চলে।
কত লজ্জার ব্যাপার।